হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে সকালের দিক দিয়ে। তো সব সময় তো রুটি পরোটাই খাওয়া হয় ডেলি, মানে একদম একঘেয়েমি নাস্তা, এটা খেতে খেতে একদম বোর হয়ে যাচ্ছে। তো আজকে ভাবলাম পাস্তা তৈরি করি। নর্মালি সকালের দিক দিয়ে নুডলস আর পাস্তা খেতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। তো এখানে হচ্ছে মিক্স পাস্তা যেটা তিন আইটেমের, তো ওটা আজকে বানাচ্ছি। ওটা হচ্ছে দোকানে হচ্ছে একসাথে মানে মিক্স করে সেল করে, তিনটা তিনটা ডিজাইনের একসাথে মানে ইয়া করে, আলাদা আলাদা মানে প্যাকেট কিনতে হয় না, কেজি মাপা বিক্রি করে। তো কেজি মাপাই এনেছিলাম আমি। তো এরপরে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটোকে এগুলোকে একটু হালকা নরম করে ভেজে নিচ্ছি। বাসায় টোটালি বলতে গেলে কোনো সবজি ছিল না, গাজর নাই, তারপর হচ্ছে ক্যাপসিকাম নাই। এগুলো থাকলে পাস্তার মধ্যে দিলে আরও বেশি ভালো লাগে। একটু যদি গাজর দেওয়া হয়, একটু যদি ক্যাপসিকাম দেওয়া হয় তাহলে খেতে আরও বেশি টেস্টি হয়। তো এরপরে হচ্ছে এখন আমি পাস্তাটা দিয়ে দিব। তো আমি ডিমটা হচ্ছে আলাদাভাবে ইয়া করে দিব, আলাদা ঝুড়া ঝুড়া করে রেখেছি ডিমটা। তো চিকেন পাস্তাও খেতে কিন্তু মজা হয়। চিকেন ছিল তবে ভিজাতে ভুলে গিয়েছিলাম, চিকেন সহ দিলে তখন আরও বেশি ভালো লাগতো। নর্মালি এখন কিন্তু যেটা হয়েছে কি, নুডলস পাস্তা এগুলা মানে কেউ তেমন খেতেই চায় না বাসায়। যদি বলি যে না খাবো না, এই ধরনের একটা চিল্লানি দেয়। মিহিকেও বললো, মিহিও সেম কথা। তারপরে মিনহাকেও, ওরা খেতে খেতে আসলে একদম মানে ইয়া হয়ে গিয়েছে। তারপরেও কি বানাবো কি বানাবো এটা চিন্তা করতে করতেই আসলে করা। তো এরপরে হচ্ছে আমি এখানে তিন পদের সস দিয়ে দিয়েছি, মরিচের সস, টমেটো সস, তারপরে হচ্ছে সয়া সস, সব কিছু দিয়ে হালকা একটু সামান্য লবণ দিব। এরপরে ম্যাজিক মশলা যেটা থাকে, মেবি পাঁচ টাকা যেন কি কত টাকা যেন, তো ওখান থেকে হচ্ছে আমি একটা মশলা দিলাম। এরপরে হচ্ছে সামান্য একটু আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি ডিমটা অ্যাড করব। এরপর সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। পাস্তা তৈরি করা কিন্তু খুবই ইজি, একদম শর্টকাটের মধ্যে কিন্তু হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি ডিমটা অ্যাড করে দিয়েছি। এখানে আমি আমার বাসায় শুধুমাত্র একটাই ডিম ছিল, মানে এখানে নর্মালি যতটুকু পাস্তা এর মধ্যে হচ্ছে দুইটা ডিম লাগতো, তবে বাসায় শুধুমাত্র অবশিষ্ট একটা ডিম ছিল। তো যেটা ছিল সেটা দিয়েই করেছি, একটা দিয়েছি। ডিম ডিমের পরিমাণটা একটু কম হয়েছে, আর একটু হলে তখন আরও ভালো হতো। তবে এমনিতে খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছে, মজা লেগেছে। তো এখন হচ্ছে সবাইকে দিয়ে দিলাম, এরপরে হচ্ছে নিজেও খেয়ে নেব। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। আর পাস্তাটা খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, ঝাল ঝাল খেতে ভালোই লেগেছে সবার কাছে।
বলো কি সমস্যা বলো।
তুমি আমাকে এখানে লাও নাই, মিহিকে নিছে যে।
মিহিকে নিচে তোমাকে নিয়ে নাই যে?
হ্যাঁ।
হ্যাঁ, তোমাকে আর কোথায় নিয়ে নাই?
দেখো মিহিকে নিছে, দেখো মিহিকে নিছে, দেখো মিহিকে নিছে, দেখো মিহিকে নিছে।
আচ্ছা, মিহি
তো আমাকে কেন নাও নাই?
তোমাকে কেন নিই নাই? এই যে তুমি কথায় কথায় রাগ করো। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে আমার,
আমি তাকাবো না, তুমি আমাকে মিহিকে নিছো।
এদিকে শোনো, আমার কথা শোনো। আইয়া, তুমি আম্মুর কালেকশনের উপরে বসছো, উঠো, তুমি আমার কথা শোনো। তখন তুমি কোথায় ছিলে? এই টুনটু, তুমি বাসায় ছিলে, আমি তোমাকে নিই নাই, এখানে নিই নাই, এখানে অনেক জায়গায় নিই নাই, তাই না?
বাসায়। তুমি কেন নিছো, আমাকে না নিবা?
মিহি বড় না, সেজন্য আর নিছি আর কি, তুমি তো ছোট। আচ্ছা ঠিক আছে, নেক্সট ডে থেকে তোমাকে নিব, মিহিকে নিব না। ওকে? হুম, হ্যাপি?
কোনদিন
কি কি বলতেছ?
আমাকে আমাকে আব্বু খুলে নিছে, তো তুমি তো আমাকে তুমি তো আমাকে খুলে নাও নাই।
তোমাকে কুলে নিছে যে কোনটা? এখানে এখানে কোনটা কুলে নিছে যে?
আব্বু আব্বু আমাকে খুলে নিছে।
এটা তুমি নাকি? এটা তো মিহি।
এটা আমি।
এটা তুমি না, এটা মিহি, এটাও মিহি।
আমার
চুল চুল সেম সেম দেখতেছো তো, সেই জন্য তোমার কাছে মনে হচ্ছে যে এটা তুমি না, এটা তো মিহি
আমি এটা এটা আমি।
না। আর কে?
আমি এটা।
হ্যাঁ,
আব্বু আব্বু আব্বু
এখানে তোমাকে এক একজনও করে নেয় না, সব সবগুলো তুমি একা একা।
আরে
আব্বু, এই দেখো আব্বু, দেখো আব্বু, দেখো আব্বু, দেখো আব্বু।
তো এটা হচ্ছে দুপুরের দিক দিয়ে, এখন হচ্ছে দুপুরের রান্না বান্না করে নিচ্ছি। আজকে দুপুরের রান্না শুধুমাত্র একটাই, মুরগির মাংস দিয়ে আলু। বেশিরভাগ সময় আমার বাসায় এটাই থাকে, মুরগির মাংস দিয়ে আলু রান্না করা হয়। তো এখানে হচ্ছে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা যত ভালোভাবে কষানো হবে আর রান্নাটা তত বেশি টেস্টি হবে। এরপরে হচ্ছে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা একটু ভালোভাবে কষানোর পরে দেন আমি একটু লাস্টের দিক দিয়ে মানে আলুটা অ্যাড করব, মাংসটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে। আর বাচ্চারা দেখা যায় কি মুরগিটাই খেতে বেশি পছন্দ করে, মাছ হোক, আমি তারপরেও সব কিছুই করি, মাছও খাওয়া হয়, মানে সবজিও খাওয়া হয়, সব কিছু রাখার ট্রাই করি। কারণ একাধারে আসলে একটা খাবার খেতে কিন্তু মোটেও ভালো লাগে না, তখন কিন্তু দেখা যায় কি বিরক্ত চলে আসে খাবারের প্রতি।
এটা হচ্ছে রাতের দিক দিয়ে। তো আমরা সবাই চিন্তা করলাম আমরা বাহিরে গিয়ে হচ্ছে তান্দুরি চিকেন খাবো, তাও আবার আমাদের ফেভারেট জায়গায়। এই জায়গায় খাওয়ার পরে আমরা একদম ফ্যান হয়ে গিয়েছি। এটা হচ্ছে দুই নাম্বার গেটে, এরপরে হচ্ছে হালাল শেপ। এখানকার মানে তান্দুরিগুলো এত বেশি মজা হয়, গ্রিলগুলো এত বেশি মজা হয় যেটা বলার বাহিরে, অনেক বেশি খেতে মজা লাগে। তো আমরা সবাই মিলে চলে এসেছি রাতে খাবারের জন্য। আমরা রাতে আর ভাত খাবো না, চিন্তা করলাম যে রাতে আমরা এটা খাই। তো এখান থেকে হচ্ছে আমরা পরোটা অর্ডার করেছি, এরপরে হচ্ছে গ্রিল চিকেন অর্ডার করেছি। আর দেখে কালারটা মনে হচ্ছে অনেক বেশি মজা হবে। এর আগে যখন খেয়েছিলাম অনেক ভালো লেগেছে, এখানে এসে খেয়েছিলাম। এরপর এখান থেকে আবার পার্সেল করে নিয়ে গিয়েছিলাম। এখানকার রায়তা যেটা দেয় ওটাও কিন্তু অনেক বেশি মজা হয়। আর প্রাইসের দিক দিয়েও ঠিক আছে, বেশিও না আবার একেবারে কমও না, সব মিলায়ে মানে অনেক বেশি মজা হয়। তো রাতে আসলে দেখা যায় কি ভারী খাবারের চাইতে একটু হালকা খাবার খেলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। রায়তাটা এত বেশি মজা লাগে যে আমি প্রায় দুই প্লেট দুই প্লেটের জায়গায় আমি প্রায় চার প্লেট ইয়া করেছিলাম, মানে আমি নিজে পুরা এক প্লেট খেয়েছি, এত বেশি মজা হয়। একটু হালকা স্পাইসি থাকে, আর ওদের চিকেনগুলো না একটু স্পাইসি থাকে, বাচ্চারা খেতে একটু প্রবলেম হয়, একটু ঝাল লাগে বাচ্চাদের, তবে বড়দের জন্য অনেক ভালো হয়, কারণ অনেক সময় স্পাইসি চিকেনগুলো খেতে অনেক বেশি মজা হয়। আমাদের কাছে সবচাইতে ওদের মশলা যেটা দেয়, ওদের মশলাটার মধ্যে খুবই আমার কাছে মনে হয় কোনো একটা স্পেশাল কিছু দেয়, যার কারণে এত বেশি ভালো লাগে। বিশেষ করে দেখা যায় কি আমরা যখন কোথাও মানে গ্রিল চিকেন খাই তখন কিন্তু আমরা খুব একটা বেশি মানে হাড়টার সহ খাই না। এখানে এমন অবস্থা হয় যে সবার মানে আঙ্গুল চেটে পুটে খাওয়ার মতো অবস্থা হয়, অনেক বেশি সুস্বাদু হয়। আর ওদের ইয়াগুলা ভিত মানে বাইরে থেকে অনেক বেশি ক্রিস্পি থাকে, ভিতরে অনেক বেশি জুসি থাকে, যার কারণে মাসালা মাসালা টাইপের থাকে, যার কারণে খেতে অনেক বেশি মজা লাগে। এখানে হয়তো বা খাবারের অবস্থা দেখে বুঝতে পারছেন সবাই খেয়ে দেয়ে একদম সাবার করে ফেলেছে সব কিছু। এরপরে হচ্ছে আমরা চা অর্ডার করলাম, আমরা চা খেলাম। এরপরে পাশে হচ্ছে একটা সুপার শপ ছিল, এখানে আসলাম। মানে সময় ছিল আমাদের আসলে হাতে ম্যাক্সিমাম, যেহেতু আমরা সাড়ে নটার দিকে এসেছিলাম, এসে আমরা খেয়ে ফেলেছি। তো অনেকটা সময় ছিল, প্রায় এখন দশটা দশ পনেরো মিনিট হবে মেবি। খুব তাড়াতাড়ি মানে খাওয়া শেষ হয়ে গিয়েছিলাম, তাই ভাবলাম একটু টাইম পাস করি। এখানে জাস্ট হচ্ছে আমরা টাইম পাসের জন্য আসলাম। তো বাচ্চারা ডল টল দেখছিল, তো এখানে ডলগুলো কিন্তু অনেক সুন্দর। আর এখানে মানে সব কিছুই অনেক পাওয়া যায়, তবে মানে যেহেতু বাংলাদেশের সুপার শপের জিনিসগুলো একটু দাম বেশি থাকে অন্যান্য মানে ইয়া থেকে।
যার কারণে দামের দিক দিয়েও আবার অনেক কিছু ডিফারেন্ট আছে। আবার অনেক সময় আবার এখানে অফারও থাকে, অফারেরগুলো আবার ভালো। তো বিদেশে তো দেখা যায় কি সবাই মানে সুপার শপেই শপিং করে, বাংলাদেশে দেখা যায় সবাই অত বেশি অভ্যস্ত না, যেহেতু লোকাল অনেক দোকান পাটি থাকে সেই কারণে। তবে এখানে বলতে গেলে একদম সব কিছু এ টু জেড সব কিছুই পাওয়া যায়, এসে একেবারে সব কিছু এখান থেকে নিয়ে বের হতে পারবে এরকম আর কি। তো এখানে হচ্ছে টেবিল ম্যাট দেখেছে ফুফি, টেবিল ম্যাটগুলো দেখতে অনেক সুন্দর ছিল, আমার কাছেও অনেক বেশি ভালো লেগেছে। এরকম টেবিল ম্যাট কিনবো কিনবো চিন্তা করছিলাম গোল্ডেন কালারের। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।